হ্যালো বন্ধুগণ, ঘরের তৈরি রান্নার চ্যানেল থেকে তোমাদের স্বাগতম। আজকে আমি ইলিশ মাছ, আলু আর বেগুন দিয়ে একটা ঝোল রান্না করব। তোমরা রান্নাটা দেখতে থাকো। আমি কড়াইতে তেল দিলাম, এবার মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নিই, তারপর আলু বেগুন ভাজছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি লাল লাল হয়েছে মাছটা। এবার মাছটা নামিয়ে আমি আলু আর বেগুনটা ভেজে নেব। এবার কড়াইতে যে তেলটা ছিল এটার মধ্যে আমি আলুটা ভেজে নিচ্ছি। মাছটা ভালোই ছিল, মাছটা থেকে অনেক তেল উঠেছে। আলুটা ভাজছি। আমি এবার বেগুনটা ভাজবো। গাছের বেগুন না, আমি বেগুনটাও দিলাম কড়াইতে, তেল দিয়ে নুন দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। এবার বেগুনটা ভেজে নিই। ভাজা হয়ে গেছে, দেখো একদম নরম বেগুনটা, বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিই। প্রথমে একটু কালো জিরে দিয়ে নিলাম, তারপর পেঁয়াজ দিচ্ছি। আগে আমার দিদিমা ঠাকুমা ওরা ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ দিতেই না, গন্ধটা বলে চলে যায়। আমাদের বাড়িতে আবার পেঁয়াজ ছাড়া হয় না, তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কলা জিরেও দিলাম।
আমি এবার লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। হলুদ বাটা আর হলুদ গুঁড়ো দিলাম। মরিচটা একটু সিদ্ধ না হলে কাঁচা লঙ্কার একটা কেমন গন্ধ আসে, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। আলু আর বেগুনটা আমি সোমবারের মধ্যে দিয়ে দিলাম। আলু বেগুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝোল একটু ঝোল দিয়েছি যাতে আলু বেগুনের মধ্যে মশলাটা ভালো করে ঢোকে। এবার আমি ঝোল দিয়ে নেব। আলু বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছটা ছেড়ে দিচ্ছি। আমার মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা কেমন লাগলো তোমরা বলবে। প্রথমে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে প্লিজ। তোমরা তো আমার ভিডিওটা দেখোই না, আমি তো দেখতেই পাই না, একটা লাইক শেয়ার কিছুই নেই। আজকে দেখবে কিন্তু সবাই মিলে।